জীবন ও পটভূমি। জন্ম 10ই জুন 1989, পিটারমারিটসবুর্গ, নেটাল, দক্ষিণ আফ্রিকা। ব্যাটিং স্টাইল বাঁ হাতি, লেফট হ্যান্ডেড। বল করা হয় মাঝে মাঝে রাইট আর্ম অফ ব্রেকার হিসেবে। পেশাদার ক্রিকেট ক্যারিয়ার। আন্তর্জাতিক ক্রিকেট। অভিষেক T20I, মে 2010-তে নেওয়া হয়েছিল পশ্চিম ইন্ডিজের বিরুদ্ধে। ওডি অভিষেকও একই সময়ে পশ্চিম ইন্ডিজের বিরুদ্ধে। তিনি লিমিটেড ওভারের ওডিআই ও টি20I ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার নিয়মিত খেলোয়াড়। ঘরোয়া ও বিদেশি লিগ। ডলফিনস দক্ষিণ আফ্রিকার একটি দল থেকে শুরু করেন ঘরোয়া ক্রিকেটে। আইপিএলে প্রতিনিধিত্ব করেছেন বিভিন্ন দল যেমন পাঞ্জাব কিংস ইত্যাদির হয়ে খেলে থাকেন। ভারতের প্রিমিয়ার লিগে আইপিএল তার একটি শতক রয়েছে। উল্লেখযোগ্য পারফরমেন্স। তার ব্যাটিং মধ্যস্থ অর্ডার ভূমিকা, বিশেষ করে ফিনিশার হিসেবে গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ম্যাচে কিছু স্মরণীয় ইনিংস করেছেন, যেমন ওয়ার্ল্ড কাপ ও অন্যান্য বড় টুর্নামেন্টে। সাম্প্রতিক অবস্থা। 2025 সিজনে লখনৌ সুপার জায়ান্টস এলএসজি টিমে খেলছেন। তার অভিজ্ঞতা ও সক্ষমতার কারণে লিমিটেড ওভারের খেলায় দক্ষিণ আফ্রিকার জন্য একটি মূল্যবান খেলোয়াড় হিসেবে বিবেচিত হচ্ছেন।
One bounce, two bounces. AB de Villiers show.